নমস্কার বন্ধুরা, তোমরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা যে জায়গাটিতে এসেছি সেই জায়গাটির নাম হলো HONGKONG MARKET। তবে তোমরা কি ভাবছো আমরা চায়নায় চলে এসেছি? একেবারেই না, আমাদের কাছেরই খুব একটি প্রিয় শহর শিলিগুড়ি, সেখানেরই বিখ্যাত মার্কেট হলো এই HONGKONG MARKET। এই মার্কেটের সবথেকে বিশেষত্ব হলো কম দামে বিভিন্ন রকমের ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। এখানে দেশি বিদেশি বিভিন্ন জিনিস পাওয়া যায়। যদি দরদাম করে সঠিক জিনিসটা যাচাই করে তুমি নিতে পারো, তবে তোমার হাতেই কিন্তু সেরা জিনিসটা উঠে আসবে। এখানে যেমন জুতো পাওয়া যায়, জামা কাপড় পাওয়া যায়, বিভিন্ন রকমের বিদেশি কসমেটিক্স পাওয়া যায়, ক্যাডবেরি পাওয়া যায়, ছাতা পাওয়া যায়, বিভিন্ন রকমের জিনিস এখানেতে পাওয়া যায়। তাছাড়াও দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রও এখানেতে পাওয়া যায়। তবে এখানে যে জিনিসটা সবথেকে আমার ভালো লাগে তা হলো এখানকার ছাতা। এত সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন রকমের ছাতা পাওয়া যায় না, যা ভীষণ ভালো লাগে। এখান থেকে অনেকেই ছাতা কিনে নিয়ে যান বন্ধুদের বা পরিবার পরিজনদের গিফট করবার জন্য। ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের ছাতা এখানে পাওয়া যায়। এর এখানের ছাতা শুরু হয় দেড়শো টাকা থেকে, আর যে বড় ছাতা লম্বা ছাতাগুলো রয়েছে সেগুলো শুরু হয় আড়াইশো টাকা থেকে। তাছাড়াও সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো বিভিন্ন রেঞ্জেরই ছাতা এখানে পাওয়া যায়। আর গেট নাম্বার টু দিয়ে ঢুকলে এখানে HONGKONG MARKET-এ ঢোকার জন্য অনেকগুলো গেট আছে। তার মধ্যে এই যে সামনেই গেট নাম্বার টু, তার উল্টো দিকে রয়েছে অনেক ব্যাগের দোকান। এই ব্যাগের দোকান থেকে আমি একশো টাকা দিয়ে একটা স্লিং ব্যাগ কিনেছি, ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ সুন্দর দেখতে। আর এই গেট নাম্বার টু দিয়ে সামনে ঢুকে গেলেই দেখতে পাবে বিভিন্ন রকমের স্লিপার্স, ক্রক্স, স্লিপার্স, আর উল্টো দিকেই রয়েছে সানগ্লাসের দোকান। বিভিন্ন রকমের সুন্দর সুন্দর সানগ্লাস, ছাতাও পাওয়া যাচ্ছে এখানেতে। এত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। এখানেতে প্রচুর জুতোর দোকান আছে। গেট নাম্বার টু দিয়ে ঢুকলেই যেমন স্লিপার্স, ক্রক্স পাওয়া যাচ্ছে, গেট নাম্বার টু থেকে একটু এগিয়ে আসলেই দেখা যাবে বিভিন্ন রকমের অফিস ওয়্যার বা ক্যাজুয়াল ওয়্যারের জন্য এখানে জুতো পাওয়া যাচ্ছে। এখানে জুতোর রেঞ্জ শুরু হচ্ছে পাঁচশো ছশো টাকা থেকে, এমনকি চোদ্দো পনেরোশো টাকা পর্যন্ত দামের জুতো এখানে পাওয়া যায়। তবে বারবারই বলছি দরদাম করে কিনতে হবে, এখানে কিন্তু প্রচুর বার্গেনিং হয়। যেমন আমার বর একটা জুতো কিনেছে, সেটা বলেছিল বারোশো টাকা, আমরা সেটাকে নিলাম ছশো টাকাতে। অনেকটাই কম কিন্তু হয় এখানেতে। বার্গেনিং করে কিনতে পারলে অনেক সস্তার দামে তুমি জিনিস নিতে পারবে। আর এরপর আমরা চলে এসেছিলাম ঘড়ির দোকানে, কারণ আমার মেয়ে ঘড়ি কিনবে, ওই জন্য ঘড়ির দোকানে চলে এসেছিলাম। এখানের ঘড়িগুলোর বিশেষত্ব হচ্ছে মেশিনগুলো বাইরে থেকে আসে, অর্থাৎ চায়না থেকে আসে, আর এখানেতে এসে এই ঘড়ির মেশিনগুলো এখানে ঘড়ির মধ্যে ফিট করা হয়। এখানে জিজ্ঞেস করাতে ওনারাই বললেন যে বাইরে থেকে মেশিনগুলো এসে এখানে ঘড়ির মধ্যে তারপরেতে ফিট করা হয়।
এখানে বাচ্চাদের ঘড়ি থেকে বড়দের ঘড়ি সবারই ঘড়ি পাওয়া যায়। বাচ্চাদের ঘড়ি শুরু হচ্ছে পঞ্চাশ একশো টাকা থেকে, আর বড়দের ঘড়ি শুরু হচ্ছে দেড়শো দুশো টাকা থেকে। বিভিন্ন দামের ঘড়ি এখানে পাওয়া যায়। বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কানের দুলও পাওয়া যায়। ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে তার পছন্দসই কানের দুল কিনবে বলে। কানের দুলগুলোর শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকায় বেশ অনেক রকমের কিন্তু সুন্দর সুন্দর কানের দুল এখানে পাওয়া যায়। এরপর আমরা চলে এসেছিলাম হংকং মার্কেটের গেট নাম্বার থ্রিতে। গেট নাম্বার থ্রি দিয়ে ঢুকলেই কসমেটিক্সের দোকান আছে বাঁদিকে, আর তারপরেই আছে ক্যাডবেরির দোকান। ক্যাডবেরি লজেন্স, বিভিন্ন রকমের বিদেশি ক্যাডবেরি লজেন্স এখানে পাওয়া যায়। এত সুন্দর সুন্দর লজেন্স এখানে পাওয়া যায় না। আমরা এই নিয়ে তিন নম্বর বার হংকং মার্কেটে গেলাম, আগেও দুবার গিয়েছি। এখান থেকে অবশ্যই কিন্তু লজেন্স, ক্যান্ডি সব কিনে নিয়ে বাড়িতে গিয়েছিলাম। অনেক বাচ্চারা আছে তো, মেয়ের বন্ধুরা আছে, তাদেরকে গিফট করবার জন্য। এই দাদার দোকান থেকে আমরা এরকম পাখা নিলাম, আর মেয়ের জন্য দুটো ঘড়ি নিয়েছি। অনেক কিছু পাওয়া যাচ্ছে। এই যে এই দাদা, এটা হচ্ছে একদম প্রিয়াংশ বলে একটা দোকান আছে, হংকং গেট নাম্বার। এটা কত নম্বর গেট নাম্বার? এটা হংকং মার্কেটে এক নম্বর, এক নম্বর গেট নাম্বারের এক নম্বর যে গেট আছে তার ঠিক উল্টো দিকে ঘড়ির দোকান আছে। এই দাদার দোকান ভীষণ ভালো, দাদার ব্যবহারও ভীষণ ভালো। আমরা অনেক কিছু কিনেছি এই দোকান থেকে। Hong Kong market gate number one, এইখান দিয়ে ঢুকে প্রচুর কসমেটিক্সের দোকান আছে এবং আমি কসমেটিক্স কিনে কিনেওছি এখান থেকে। কিছু লিপস্টিক নিয়েছি, লিপ জেল নিয়েছি, আর নেল পলিশ নিইনি, আইলাইনার নিয়েছি। এখানে প্রচুর জুতোর দোকান আছে, প্রচুর জুতোর দোকান আছে এখানেতে। শাড়ি দিয়ে শুধু জুতোর দোকান আছে। আমরা এই দাদার দোকান থেকে Hong Kong market gate number one দিয়ে ঢুকে এই দাদার দোকান থেকে অনেক কিছু কিনেছি। এই যে লিপ জেল নিয়েছি, লিপস্টিক নিয়েছি, আরও আর কি নিলাম আপনার থেকে? হ্যাঁ, এই যে এই যে লিপ জেল নিয়েছি, এগুলো এইটাও একটা নিয়েছি, ওদিকেও একটা লিপ জেল যে রয়েছে ওটাও একটা নিয়েছি, আইলাইনার নিয়েছি।
Lip balm, eyeliner.
ভীষণ ভালো ভালো জিনিস, দাদার ব্যবহার ভীষণ ভালো। Hong Kong market gate number one দিয়ে ঢুকেই এই দাদার দোকান। এই যে আমরা হোটেলে চলে এসেছি, আর আজকের শপিং দেখো সবাই। এই যে একটা ব্যাগ নিয়েছি, ইলেকট্রনিক্স একটা ফ্যান নিয়েছি, প্রচুর চকলেটস নিয়েছি, একটা মাইক নিয়েছি, মেয়ের চারখানা ঘড়ি, আমিও পরবো যদিও ওর থেকে নিয়ে, একটা ইয়াররিংস, দুটো লিপস্টিক নিয়েছি, আর এই দুটো হচ্ছে লিপ গ্লস বা লিপ জেল টাইপের, এটাও একটা লিপ জেল, এটা একটা আইলাইনার, আর একটা ম্যাকের স্টুডিও, জানি না এটা সত্যি ম্যাক অবশ্যই নয়, মনে হয় না, ফাউন্ডেশন এটা একটা। তা যাই হোক, আমি এখানেতে প্রচুর দরদাম কিন্তু হয় হংকং মার্কেটেতে, আর এখানেতে দেখে যদি ভালোভাবে নেওয়া যায় খুব ভালো জিনিস পাওয়া যায়। যেমন আমি বলছি এই যে মাইকটা, এই মাইকটার দাম বলেছিল সাতশো টাকা, তা আমরা নিলাম এটাতে তিনশো টাকায় নিলাম। আর এই যে পাখাগুলো, এই পাখা আমি তিনটে নিয়েছি গিফট পারপাসে, এই পাখাগুলো বলেছিল তিনশো টাকা করে, সেগুলো একশো তিরিশ টাকা করে নিয়েছি। আর এই ব্যাগটা একটা স্লিং ব্যাগ, এটা একশো টাকাই বলেছিল, এটার কিছু দরদাম করার প্রয়োজন হয়নি। তবে কসমেটিক্সগুলোতেও প্রচুর দরদাম করা হয়েছে, ঘড়িতেও হয়েছে, কিন্তু এক্স্যাক্ট কত কি দাম নেওয়া হয়েছে এখন আর মনে নেই। আর আরেকটা জিনিস নিয়েছি, মেয়ের একটা ক্রক্স নিয়েছি, দেখাচ্ছি। আর এই যে মেয়ের জন্য একটা ক্রক্স নেওয়া হয়েছে, কেননা ওর ক্রক্স ভীষণ ভালো লাগে, এত কমফোর্টেবল হয়, এত লাইট ওয়েটের হয়, ওই জন্য ক্রক্স পরতে খুব পছন্দ করে। আর এই যে ক্রক্সের সাথে সাথে যে অ্যাক্সেসারিজগুলো, এগুলোও কিন্তু একসাথে নিয়ে কত দাম নিয়েছে বলো তো? মাত্র তিনশো টাকা। তিনশো নিল তো গো?
হুম।
তিনশো টাকা নিয়েছে। এমনি ক্রক্সে যদি কিনতে যাও, আমি সত্যি কথাই বলছি, আমি কিনতে গিয়েও ছিলাম, এই এক একটা অ্যাক্সেসারিজেরই দাম নি বলছিল ওখানে যে টু ফিফটি করে, তা সুতরাং সেখান থেকে কেনাও হয়নি। আর ক্রক্সের জুতোরও প্রচুর দাম, ওই জন্য কিনিনি। হ্যাঁ, তা এখান থেকে নিয়েছি, জুতোটাও বেশ ভালো হয়েছে। আর এই তার সাথে আমাদের আজকের শপিং, এটা টোটাল শপিং। এবারেতে ঘুরে টুরে এসেছি ছিল বলে কোনো অসুবিধা হয়নি, ঘুরে খুব মজা পেয়েছি, আনন্দ, ঘুরে ভালো লেগেছে, হংকং মার্কেটটা খুব ভালো লেগেছে। তা এখন এবারেতে ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরেতে একটু আজকে লাগেজগুলোকেও সব সেট করে নেবো, কাল যেহেতু কালকে বেরোনো আছে ওই জন্য কালকে বন্দে ভারত ধরবো আমরা তিনটের সময়, ওই জন্য এখন একটুখানি সব কিছু গুছিয়ে গাছিয়ে এগুলোকে রাখি যেগুলো কিনে আনা হলো। তা যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে আমার একটা নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।